নমস্কার বন্ধুরা, আমি দ্বীপায়ণ আর আপনারা দেখছেন আমার চ্যানেল লাইসেন্স গুরু। আজকের বিষয়টি হলো 2023 সালের wbsedcl এর এনলিস্টমেন্টের নোটিফিকেশান কবে বেরোবে। আপনারা অনেকেই আছেন যারা খুব চিন্তিত এই বিষয়টি নিয়ে যে কখন এনলিস্টমেন্টের খবর বেরোবে আর আপনারা গিয়ে টুক করে অ্যাপ্লিকেশনটি করবেন। সেই জন্যই আমি আছি আপনাদের সঙ্গে, আমি দেবো আপনাদের সঠিক ইনফরমেশান। তাই দেরি না করে তাড়াতাড়ি subscribe করুন আমার চ্যানেলটিকে এরকম সঠিক ইনফরমেশান পেতে। আর যারা ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর লাইসেন্স বানাতে চাইছেন তার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন, কীভাবে আপনারা বানাবেন, সেই সমস্ত ইনফরমেশান পেতে উপরের লিঙ্কটিতে গিয়ে ক্লিক করুন। এবার শুরু করব এই বছরের এনলিস্টমেন্টের ডেট কবে বেরোবে সেই ব্যাপারে। এই ব্যাপারে কিছু ইনফরমেশান, কিছু তথ্য আছে আমার কাছে, তাই নিয়ে। তোমরা সকলেই জানো যে এই বছর এনলিস্টমেন্টের ডেট এখনও বেরোয়নি, কিন্তু আমার আলোচনা ঠিক ওখানে নয়। আমরা আলোচনা করব কবে বেরোতে পারে এনলিস্টমেন্টের ডেট, ঠিক তার উপরে। আর এই জন্য আমি খুঁজে বের করেছি কিছু ইম্পর্টেন্ট তথ্য। এই সিটটি আমি তৈরি করেছি wbsedcl এর ভেন্ডার নোটিফিকেশান পোর্টাল থেকে, যার PDF কপিটি নিচে দেওয়া থাকলো, তোমরা চাইলে গিয়ে ডাউনলোড করতে পারো। এখানে তোমরা দেখতে পাবে 2016 সাল থেকে 2023 সাল পর্যন্ত কোন কোন বৎসরে কোন কোন মাসে এনলিস্টমেন্টের খবর বেরিয়েছে। এখানে আমি যদি দেখতে পাচ্ছি 2016 সালে একবার এনলিস্টমেন্টের খবর বেরিয়েছে, তারপরে একেবারে 2019, তার মধ্যে কিন্তু বেরোয়নি। আর তারপরে পরপর দু বছর বেরিয়েছে তিনবার, মানে 2021 সালে দুবার বেরিয়েছে, একবার 30 দিনের জন্য, একবার 5 দিনের জন্য। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এক নম্বর এনলিস্টমেন্ট কেবল জুলাই মাসে বেরোয় না, এখনও কিন্তু সেপ্টেম্বর নভেম্বর মাস বাকি আছে। আর দুই নম্বর, কেবল একবারই বেরোয় এরকম নয়, বছরে হয়তো দুবারও এনলিস্টমেন্ট বেরোতে পারে। সঙ্গে এটিও মনে রাখতে হবে প্রত্যেক বছর কিন্তু এনলিস্টমেন্ট বেরোয় না। কিন্তু আমার যেন মনে হচ্ছে এই বছর এনলিস্টমেন্টের ডেট বেরোবে সেটি নভেম্বর মাসে। কারণগুলো আমি বলছি। এক নম্বর কারণ হচ্ছে জুলাই মাসে তো ইলেকশন নিয়ে কেটে গেছে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ফার্দার সুপারভাইজারের এক্সাম যেটি জুন মাসে হয় আর রেজাল্ট বেরোয় আগস্ট মাসে, ঠিক 2 মাসের মধ্যে। গত বছর কিন্তু তাই হয়েছিল, সেটি কিন্তু এবার হয়নি, কারণ গভর্নমেন্টের একটি নতুন সাইট তথ্যসাথী পোর্টাল, সেই পোর্টালটির জন্য এর লিঙ্ক কিন্তু উপরে দেওয়ার থাকলো, চাইলে গিয়ে দেখতে পারো। কিন্তু এবার সুপারভাইজারের পরের পার্টের ইন্টারভিউ আছে সেপ্টেম্বর মাসে, আর এই এক্সামের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান আছে, তার লিঙ্কটি উপরে দেওয়া থাকলো, প্রয়োজনে গিয়ে দেখতে পারো। যেহেতু ইন্টারভিউ হচ্ছে সেপ্টেম্বর মাসে, তাই আমি আশা করছি এই ইন্টারভিউয়ের রেজাল্ট বেরোবে নভেম্বর মাসে, আর নভেম্বর মাসেই বেরোবে এনলিস্টমেন্টের খবর। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তাহলে আজকে চলি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।